বাঙালি মানেই চায় পে চর্চা। চা ছাড়া কিন্তু বাঙালি চলে না। আমরা জানি অত্যাধিক গরম পড়েছে, আর সেই অত্যাধিক গরমের মধ্যেও কিন্তু যেমন শরবত খাচ্ছে লোকে, তেমনি চাও খাচ্ছে। এখন তো 7টা 35 বাজে, আমার এখনও অবধি চা খাওয়া হয়নি। চলুন তো একটু কোথাও থেকে চা খেয়ে আসি, একটু ভালো দার্জিলিং চা। চলুন।
বিভিন্ন ফ্লেভারের চায়ের সন্ধান নিয়ে হাজির ঋতুপর্ণার চায়ের কোম্পানি দার্জিলিং ফ্লেভার্স। যে কোনো জায়গা থেকে বাড়িতে বসেই মিলবে হোম ডেলিভারির সুবিধা। চা খেতে কে না ভালোবাসে? অফিসে কাজের চাপে কিংবা বন্ধুদের আড্ডায় চা থাকা চাই সবখানেই। চা ছাড়া যেন কোনো আড্ডাই জমে না। সারাদিনের ক্লান্তি দূর হয় এক কাপ চাই। আবার মন খারাপ হলে তা এক মুহূর্তে ভালো করার একমাত্র উপায় হলো এক কাপ ভালো চা। আর এমন বিভিন্ন ফ্লেভারের চায়ের সন্ধান দিয়ে চলেছেন ব্যবসায়ী ঋতুপর্ণা সেনের চায়ের কোম্পানি দার্জিলিং ফ্লেভার্স। আর আমাদের ক্যামেরায় ধরা পড়ল সেই কোম্পানির নানা ভ্যারাইটির চায়ের সম্ভার। চায়ের প্রতি মানুষের ভালোবাসায় ঋতুপর্ণা সেনকে ভাবিয়ে তোলে চা নিয়ে ব্যবসার কথা। এই ব্যবসার অনুপ্রেরণা ঋতুপর্ণা সেনের স্বামী পল্লব সেন, যিনি চা নিয়ে ভালোবাসা তৈরি করেছেন ঋতুপর্ণার মনে। আর মেন্টর অসীম রায় চৌধুরী, যিনি কিভাবে চা কিনতে হয় এবং কী চা কিনতে হয় সেই বিষয়ে স্পষ্ট ধারণা দিয়েছেন ঋতুপর্ণাকে। আর সেই থেকেই অল্প অল্প করে বিভিন্ন ফ্লেভারের চা তাকে আজ একজন চা ব্যবসায়ী হিসাবে পরিণত করেছে।
আমাদের এটা pure Darjeeling tea, authentic orthodox tea. আমাদের চাটা আসে একদম ডাইরেক্ট মানে বাগান থেকে আসে। আমাদের কোম্পানির নাম হচ্ছে দার্জিলিং ফ্লেভার্স। আমাদের মেনলি অনলাইনই বিজনেস। অনলাইনে অল ওভার ইন্ডিয়ায় আপনারা first flush, second flush, autumn flush সব রকমের চা পেয়ে যাবেন। আমাদের মেনলি অনলাইন আমরা করি, তবে অফলাইন আমরা শুরু করেছি সঙ্গিনীর হাত ধরে। সঙ্গিনী কর্ণধার রুম্পা সেনগুপ্ত, রুম্পা সেনগুপ্তর হাত ধরেই এই দার্জিলিং ফ্লেভার্স প্রথম অফলাইন যাত্রা আর কি শুরু।
প্রথমে এই ব্যবসা দার্জিলিং গ্রিন টি দিয়ে শুরু করলেও বর্তমানে তার চায়ের সম্ভারে রয়েছে নানা ফ্লেভার টি। কি নেই তার চায়ের ফ্লেভারের তালিকায়? First flush, second flush, pre autumn, autumn থেকে শুরু করে Darjeeling leaf tea, Darjeeling CTC, Darjeeling Fannings, Darjeeling blue tea, Darjeeling leaf tea, superfine একাধিক ফ্লেভার রয়েছে তার তালিকায়। তাহলে আর দেরি না করে বাড়িতে বসেই পেয়ে যান ঋতুপর্ণার চায়ের কোম্পানি দার্জিলিং ফ্লেভার্সের চা। আর প্রথম অর্ডারেই মিলবে ফ্রি ডেলিভারির সুবিধা। আর তাই দেরি না করে 9780025478 এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে অর্ডার দিলেই 3-4 দিনের মধ্যে রাজ্য তথা দেশের যে কোনো জায়গায় বাড়ির দোরগোড়ায় মিলবে বিভিন্ন ফ্লেভারের চা। এমনকি এদের ওয়েবসাইটে ক্লিক করে অর্ডার দিলেও মিলবে এই সুবিধা। মানুষের দৈনন্দিন জীবনে চায়ের প্রতি ভালোবাসা এবং তার স্বামীর অনুপ্রেরণাই আজ দার্জিলিং ফ্লেভার্সকে এগিয়ে নিয়ে যাচ্ছে বলে জানালেন এই চায়ের কোম্পানির মালিক ঋতুপর্ণা সেন। মানুষের ভালোবাসায় আগামী দিনে দার্জিলিং ফ্লেভার্সের স্টোর খোলার ইচ্ছা প্রকাশও করেন তিনি।
BENGAL BULLETIN নিউজের পক্ষ থেকে সৌরদীপ চক্রবর্তীর রিপোর্ট।
দার্জিলিং ফ্লেভার্স কোম্পানি হচ্ছে 10 বছর ধরে। আচ্ছা, এই চা ব্যবসাতে আসার অনুপ্রেরণা হচ্ছে, যার নাম না বললেই নয়, আমার হাজবেন্ড পল্লব সেন। ওনার অনুপ্রেরণা ছাড়া আমি এই ব্যবসায় আসতে পারতাম না। এবং আমার মেন্টর হচ্ছেন শ্রী অসীম রয় চৌধুরী। উনি আমাকে শিখিয়েছেন কোনটা কি পাতা, কি করে ব্লেন্ড করতে হয়, কি করে চা চিনতে হয়, কি চা কিনতে হয়। চা ব্যবসাতে চা চেনা এবং কেনা, তার ফ্লেভার, সেটাই হচ্ছে আসল। তো এনাদের দুজনের হাত ছাড়া আমি আজকে এই জায়গায় দাঁড়িয়ে থাকতে পারতাম না। এবং এই 10 বছর ধরে আমরা ছোট ছোট করে শুরু করেছি। দার্জিলিং ফ্লেভার্স প্রথমে গ্রিন টি দিয়ে স্টার্ট করেছে। দার্জিলিং গ্রিন টি আমাদের এখানে প্যাকেজিং রাখা আছে, গ্রিন টি দিয়ে শুরু করেছে। তারপরে আস্তে আস্তে বিভিন্ন ফ্লেভার টিতে আমরা এসেছি। এবং এখন তো বললাম যেটা আগেও, আপনারা আমাদের কাছে first flush, second flush, pre autumn, autumn সব রকমের চা পাবেন। এবং আমাদের যেটা হচ্ছে, আপনারা হোম ডেলিভারি পাবেন অল ওভার ইন্ডিয়া। ভারতবর্ষের যে কোনো জায়গায় আমাদের চা অল ওভার ইন্ডিয়া। আমাদের ওয়েবসাইট আছে, আমাদের ফোন নাম্বার আছে। ফোন নাম্বার হচ্ছে 9780025478। আবার বলছি, 9780025478, এটা আমাদের ফোন নাম্বার। এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করলে আপনার বাড়ির ডোরস্টেপে চাটা পৌঁছে যাবে। মিনিমাম ডেলিভারি চার্জ হয়, খুব মিনিমাম। ফার্স্ট ডেলিভারিতে আমাদের ডেলিভারি চার্জটা ফ্রি থাকে, তারপর থেকে মানে মিনিমাম একটা ডেলিভারি চার্জ আমাদের দিতে হয়। ব্যাঙ্গালোরেও আমাদের ডেলিভারি হয়, বম্বেতে ডেলিভারি, সব জায়গায় 3 থেকে 4 দিনের মধ্যে ডেলিভারি হয়েছে। চায়ের প্রতি ভালোবাসাটা ওই যে বললাম আমার হাজবেন্ডের হাত ধরে, উনি প্রচণ্ড চা খেতে ভালোবাসেন। এবার ওনার ওই চায়ের প্রতি যে ভালোবাসা, সেইটা আমাকে অনুপ্রাণিত করেছে, তার জন্য আমার এই চায়ের মানে ব্যবসাতে আসা। তারপরে টি ইন্ডাস্ট্রিটা এতটাই বড়, এত কিছু আছে, এত পার্ট, এত কিছু শেখার আছে, তো এই জিনিসগুলো আমাকে আস্তে আস্তে অ্যাট্রাক্ট করে।
বাইরে কোথাও, স্টেটের বাইরে, রাজ্যের বাইরে কোথাও চা?
এবং অনলাইনে আপনারা আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটেও আপনারা আমাদের চা কিনতে পারবেন। বড় করবো খুব শিগগিরই দার্জিলিং ফ্লেভার্সের স্টোর চলে আসবে কলকাতার মধ্যে। তো ইচ্ছা আছে স্টোর ওপেন করা, একটা টি বুটিক দার্জিলিং ফ্লেভার্স নিয়ে আসবে। তো আস্তে আস্তে ছোট ছোট পায়ে এগিয়ে যাওয়ার তো ইচ্ছা আছে এবং সবার মানে সাথ চাই যাতে সবাই আমাদের পাশে এসে দাঁড়ান। আমরা চাই আপনারা আমাদের চাটা টেস্ট করুন, নিয়ে একবার দেখুন। একদম বলছি যে ঠকবেন না। আমি আজকে দাঁড়িয়ে এখানে কথা দিচ্ছি যে আপনারা কেউ ঠকবেন না চাটা নিয়ে। আমার নাম ঋতুপর্ণা সেন, দার্জিলিং ফ্লেভার্স।
চায়ের গল্প এতক্ষণ আপনাদের সঙ্গে কিন্তু আমি শোনালাম এবং চাও কিন্তু খেলাম। এই যে হচ্ছে সেই কাপ, এবং কাপের মধ্যে চা কিন্তু আর নেই, এই চা কিন্তু আমার খাওয়া হয়ে গেছে। অবশ্যই কিন্তু দার্জিলিং ফ্লেভারের টি খেলাম এবং ঠিক এই স্টল থেকেই আমি কিন্তু খেলাম। পারলে একবার চলে আসবেন, ওনার সঙ্গে যোগাযোগ করে নেবেন চা খাওয়ার জন্য। একবার আপনারা কিন্তু এখানে আসতেই পারেন, চায় পে চর্চা কিন্তু হতেই পারে। বেঙ্গল বুলেটিন সংবাদপত্রের তরফ থেকে সৌরদীপ চক্রবর্তীর রিপোর্ট।